হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। তো সকাল সকাল দেখো চলে এলাম Mamani'S vlog-এ নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো দেখো সকাল সকাল আমি পরোটা আর ঘুগনি নিয়ে বসে পড়েছি, আমি আর মাম্মাম। এত সকালে উঠে সকালে সব কাজকর্ম সারা হয়ে গেছে, এখন টিফিন করতে বসে পড়লাম আমি আর মাম্মাম। আর এই পরোটা আর ঘুগনি তালদি থেকে এনে দিয়েছে দাদা ভাই। আজকে সকালে গিয়েছিল পুচকুকে স্কুলে দিতে, তো ওখান থেকেই বাজার থেকেই নিয়ে এসেছে দাদাভাই ঘুগনি আর পরোটা। আর এই পরোটাগুলো না খেতে খুবই ভালো লাগে আমার। আমি তো বলি ছেঁড়া পরোটা, দোকানের ছেঁড়া পরোটা। তোমরা কে কী বলো এই পরোটাকে অবশ্যই জানিও কমেন্টে। আর সত্যি সকাল সকাল এরকম গরম গরম ঘুগনি আর পরোটা পেলে তো জাস্ট দিনটা খুবই জমে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। চলো পরোটা খেতে, চলো পরোটা আর ঘুগনিটা খেয়ে নেওয়া যাক। আমি আর মামাম তো বসে খুবই মজা করে খাচ্ছি। আর আমি মামামকে জিজ্ঞাসা করছিলাম যে আমি তো এই পরোটা খাচ্ছি আর ঘুগনি খাচ্ছি, সকাল সকাল তো আমি এরকম টিফিন কোনো দিন করি না, তেলে ভাজা, আমার পরোটা মানে তো তেলে ভাজা, তো আমার আবার গ্যাস হয়ে পেট ব্যথা করবে না তো? তো মামাম বলছিল তুমি খাও তো, খাওয়ার দরকার খাও, যখন যা হবে দেখা যাবে। তো আমিও তাই বলে খেয়েও নিলাম। তো যখন যা হবে দেখা যাবে, কিন্তু এখন তো খেয়ে নিই, সামনে এরকম খাবার দাবার সকাল সকাল যদি পাওয়া যায় তাহলে কে না খেয়ে থাকে বলো তো বন্ধুরা। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও আসবো তোমাদের কাছে, ততক্ষণ তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, প্লিজ কেউ স্কিপ করে দেখো না। তো বন্ধুরা খুব তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। হঠাৎ কোথায় বেরিয়ে পড়লাম আর কোথায় যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর আজকে দুপুরে কি রান্না বান্না করলাম তোমাদের কাছে কিছুই শেয়ার করলাম না বন্ধুরা। দেখো রাস্তাতে চলে এসেছি, আর এই বাড়িতে আছে একটা দিদিভাই, এই দিদিভাইও যাবে আমার সঙ্গে, আর মামামও যাচ্ছে। হঠাৎ করে এই রোদ্দুরের মধ্যে যেতে হচ্ছে, তো কোথায় যাচ্ছি চলো তোমরাও দেখতে থাকো। এখন কিন্তু বাজে ঠিক বিকাল 4টে বাজে, কিন্তু রোদ্রের তেজ খুব বেশি। আমরা টোটোতে উঠে পড়লাম, চলো তোমরা দেখতে থাকো। তাড়াতাড়ি এখানে বাজারে চলে এসেছি, কিন্তু তার আগেও কিছুক্ষণ বসেছিলাম ব্যাংকে গিয়ে। ব্যাংকে একটু কাজ ছিল, সেখানে ছিলাম বেশ ঘন্টা দুয়েকের মতো। তারপরে চলে এলাম, দেখো তালদিতে চলে এলাম। আর একবারে উঠে চলে এসেছি পুরো পার্লারে।
দোতলার ওপরে চলে এসেছি পার্লারে। পার্লারে একটু কাজ আছে, সে কাজটা করব, তারপর আবার আসছি তোমাদের কাছে। কিন্তু ব্যাংকে গিয়ে একটাই মানে জিনিস খারাপ লাগলো, সেখানে যে কাজের জন্য গেলাম সে কাজটা করতে পারলাম না। কিছু হয়েছে কিছু হয়নি কাজ, ওই জন্য খারাপ লাগলো। 2 ঘন্টা ধরে বসেছিলাম এই গরমের মধ্যে, কত তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম অত রোদ্দুরের মধ্যে, কিন্তু 2 ঘন্টা ধরে বসে থেকেও আমার কোনো কাজ হলো না। দেখি পার্লারে যে কাজটা আছে সে কাজটা করি, তারপর আবার আসবো তোমাদের কাছে। আর হ্যাঁ, পার্লারে কি কাজ করলাম সেটা একবারেই বাড়িতে এসে তোমাদেরকে বলবো আর তোমাদেরকে দেখাবো পার্লারে কি কাজ করলাম। আর এখন চলে এলাম জামা কাপড়ের দোকানে। এই দোকান থেকে আমরা সব কিছু নিই। এই দোকানের এই দিদিটা খুবই ভালো, আর এনার যে হাজব্যান্ড থাকে ওই দাদাটাও খুব ভালো। আর এই দোকানে সমস্ত জিনিস খুব সুলভ মূল্যে পাওয়া যায়, খুবই ভালো জিনিস। তারপর চলে এলাম যে দেখো ফার্মেসি। ফার্মেসি কিছু মেডিসিনের দরকার ছিল আমার, সেগুলোও নিয়ে নিলাম। তো চলো তোমরা দেখতে থাকো। আর এখানে এই ফার্মেসি এই ডক্টরটা খুবই ভালো, আমার সঙ্গে খুবই চেনা পরিচিত, তো এনার কাছ থেকেই সবসময় আমি মেডিসিন নিই। মেডিসিন নেওয়া হয়ে গেছে। এখন দেখো চলে এলাম আমরা সাজুগুজুর দোকানে। আর এখান থেকে আমার কিছু খুঁটিনাটি জিনিসপত্র নেওয়ার আছে, তো চলো এগুলো নেব, তোমরা দেখতে থাকো কন্টিনিউ, কী কী নিচ্ছি না নিচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে। আর আমি তো প্রায় এই দোকানেই আসি সব কিছু নিতে।
ফিল্ম নাই,
ক্লিপ আর টিপ একসঙ্গে হয়ে গেছে, হোক।
টিপ কত হাজার দেবো?
এই তুমি আমাদের দোকানে ভিডিও করছো নাকি?
ছোট দাও। হ্যাঁ, তোমার ভাইরাল করব।
কি
তুমি কি ব্লগ করছিস?
এই তো সন্দেশখালি ভাইরাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই কাকুর দোকানে আমরা আসি সব সময়, খুবই ভালো, জিনিসপত্রগুলো খুব ভালো।
বাবা,
চলবে?
হ্যাঁ, আমার ওই ছোট সাইজ দাও।
আমার নাতনির সঙ্গে আসছে।
আর
দুটো 6 4টে 10।
আমি সবসময় এই দোকান থেকেই কেনাকাটা করি।
আমার আমার দাও, এর থেকে বড় এক সাইজ।
কাকুটা দেখলে তো কি বললো যে তুমি ভিডিও করছো, আমি বলছি হ্যাঁ তোমাকে ভাইরাল করে দেবো। আমরা তো আর অত সহজে ভাইরাল হতে পারবো না, যদি কাকু টাকুদের দিয়ে একটু ভাইরাল হওয়া যায়, তাই না বন্ধুরা, তোমরাই বলো। আর এই দিদি ভাইয়ের একটাও জিনিস পছন্দ হচ্ছে না, একদমই তো পছন্দ হচ্ছে না। যে টিপটা দিচ্ছে সেটা বলছে বড়, যেটা দিচ্ছে সেটা বলছে বড়। একটা কাজল পেন্সিল চাইলো, সেটা দিল একবারেই ভেঙে দিল, কি অবস্থা করছে এসে। স্টলে চলে এলাম, খাবারের স্টল। আর খাবারের স্টলে এসে এখানে দেখছি অনেক কিছু খাবার আছে, বিরিয়ানি, কেক, তারপরে পকোড়া, সিঙ্গারা, মোমো। তবে মামামের যেটা পছন্দ হয় মামাম সেটাই নেবে। চলো তোমরা দেখতে থাকো। আমি যেদিন আসি তার আগের দিন বলি যে আমি গিয়ে না আজকে অনেক কিছু ভালো মন্দ খাবো, কিন্তু আমার ভাগ্যটাই খারাপ, এমন অবস্থা হয়ে থাকে আমি খেতেই পারি না। হঠাৎ করে কেন বেরিয়েছিলাম তোমাদেরকে আমি সেটা বাড়িতে গিয়ে বলবো যে কেন হঠাৎ করে বেরিয়েছিলাম। আর এখন দেখো সব কিছু কেনাকাটা কমপ্লিট, এখন উঠে পড়েছি আবার টোটোতে, তো বাড়ির দিকে রওনা হচ্ছি। অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, এদিক ওদিক ঘুরতে, এটা ওটা, ব্যাংকের কাজ বাজ সারতে, পার্লারের কাজকর্ম সারতে সব কিছু সারা কমপ্লিট, কিন্তু ব্যাংকের কাজটা আমার কমপ্লিট হলো না, আবার হয়তো কোনো দিন একদিন আসতে হবে। তো হঠাৎ করে এসেছিলাম, ওই দেখো কি খাবার নিয়েছে আমি কিন্তু জানি না, তো চলো দেখতে থাকো।
পার্লারে কেন গেলাম আর ব্যাংকে কেন গেলাম, কি করতে গিয়েছিলাম আর কি কি কিনলাম, সবটাই তোমাদেরকে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি কিনলাম আর কি করতে পার্লারে গেলাম আর ব্যাংকে গেলাম কি করতে, সবটাই তোমাদেরকে বলবো। চলো, এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো। চলো বাড়িতে এসে তোমাদেরকে দেখাচ্ছি। আর দিদিভাই, ওই দিদিভাইটাও অনেক কিছু কিনেছে। তো দিদিভাইয়ের বাড়ি আমাদের বাড়ি থেকে একটু দূরে, তো দিদিভাইয়ের জিনিসগুলো দেখাতে পারবো না, আমার জিনিসগুলো আর মামামের জিনিসগুলো কিনিয়েছি সেটা দেখাবো। চলো বাড়িতে যাই। বাড়িতে অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি আর এসেই দেখছি কারেন্ট নেই, তাই তোমাদের সামনে আসতে পারিনি, তাই লেট হলো আসতে। দেখো কী কী কিনে আনলাম। আর যে মেডিসিনগুলো আনলাম ওটা তোমাদের দাদা ভাইয়ের মেডিসিন, খুবই শরীরটা অসুস্থ সেই জন্য মেডিসিন আনতে গিয়েছিলাম। আর এই দেখো আমার কিছু জিনিস শেষ হয়ে গেছিলো, এই যে ফেস ওয়াশ, গোলাপ জল, এগুলো শেষ হয়ে গেছিলো, টিপ শেষ হয়ে গেছিলো। তো এইগুলো প্রতিদিন তো আমার লাগে, তোমরা তো জানো আমি একটু মেকআপ করি, মেকআপ ময়দা, আটা ময়দা সুন্দরী না, সুন্দরী না বলবো, পেতনি। তো যাই হোক, এগুলো তো নিয়ে আসতে হলো আমাকে, এগুলো নিয়েছিলাম আর সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবারে মামাম কী কী নিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে ক্লিপটা নিয়েছে, এটা ক্লিপটা কিন্তু মামামের, ও পছন্দ করে নিয়েছে। আর ওই যে জামা কাপড়ের দোকান থেকে কী নিল মামাম তোমাদেরকে দেখিয়ে দিই। ও নিয়েছে একটা হচ্ছে শর্ট কুর্তি, শর্ট কুর্তি নিয়েছে। আর কালারটা দেখো ম্যাচ করে নিয়েছি ক্লিপটার সঙ্গে, ওর এই যে শর্ট কুর্তিটা একদম পুরো ম্যাচ হয়ে গেছে, কিছুটা ম্যাচ হয়েছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার এই যে এখানে কটন ছিল আমার, আর এই যে দেখো সুতির এই যে শর্ট কুর্তিটা নিয়েছে, এই ক্লিপটার সঙ্গে কিন্তু ওর এই শর্ট কুর্তিটা ভালোই ম্যাচ হয়েছে, কিছু কিছু দেখো ম্যাচ হয়েছে। তো সেই জন্য ওই ক্লিপটা ও দোকানে নিল পছন্দ করে। তো আমি বাড়িতে এসে দেখছি যে ক্লিপের সঙ্গে জামাটা ম্যাচ হয়ে গেছে, ডিজাইনটা, কালারটা, বলছে সেই জন্য তো আমি ওই ক্লিপটা নিলাম, এই জামার সঙ্গে ম্যাচ হবে বলে। আমি বললাম ও তাই, তো এই সবগুলো নিলাম। আর পার্লারে কিসের জন্য গিয়েছিলাম তোমাদের সামনে আসছে, তারপর তোমরা বুঝতে পারবে আর তোমরা দেখতেও পারবে। দেখো আমি দেখাচ্ছি, আবার বলছি যে ক্লিপের সঙ্গে জামার একটু ম্যাচ আছে কালারের সঙ্গে। তো এবারে পার্লারের কথাটা বলি, পার্লারে কি করতে গেছিলাম তোমাদের সামনে আসছি, তখন তোমরা দেখতে পাবে যে কি করতে গেছিলাম। আর ব্যাংকের কাজটা কি বলো বলো বন্ধুরা, ব্যাংকে থেকে আমার কিছু টাকা কাটা হয়েছে, কিসের জন্য হয়েছে সেটা জানতে পারলাম না। দেখো তোমাদের সামনে চলে এলাম। আর পার্লারে কিসের জন্য গিয়েছিলাম, দেখো আমার আইব্রোটা প্রচণ্ড চওড়া হয়ে গেছিলো, তো খুবই বাজে দেখাচ্ছিল, সেই জন্য আইব্রোটা করতে গিয়েছিলাম। আর এই সময় ভিডিও এডিটিং করছি, আর দেখো একটা কাক প্রচুর প্রচুর পরিমাণে ডেকেই যাচ্ছে। তো দেখো আমি সেই জন্য আইব্রোটা করে এলাম। আর আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। যদি ভালো লাগে একটা লাইক করো আর কমেন্টে জানিও। আর নতুন বন্ধুরা যদি আজকে আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট পরিবারে চলে এসো। চলো তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। Tata, good night.